তাও করতে দেব না।
মূর্খের মতন যদি মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলে থাকেন, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, কারুর তো নাগরিকত্ব কাড়া হচ্ছে না।
আজকে 4 বছর লেগে গেল নির্বাচনের সময়, তখনই এটা করার প্রয়োজন পড়ল, তার কারণ
এই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়ের করা উচিত। CAA-তে কোন বৈষম্যটা করা হয়েছে, তাহলে অসুবিধাটা কোথায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের?
দেশ জুড়ে CAA লাগু হয়ে গিয়েছে এবং তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে প্রেস কনফারেন্স করে তার অপোজ করেছেন। কি কি বলেছেন তিনি একবার বলি, তারপর প্রতিক্রিয়া নিচ্ছি। প্রথম তিনি যেটা বলেছেন যে 4 বছর কেন সময় লেগে গেল 2019 সালের পর এখন 2024 নির্বাচনের সময় এটা করার প্রয়োজন পড়ল।
20 সালে কে আইনটা পাশ হয়েছিল, তারপরে বারবার এক্সটেনশন করে আজকে 4 বছর লেগে গেল। নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি, নির্বাচনে মাত্র 2-3 দিন, তখনই এটা করার প্রয়োজন পড়ল, তার কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা।
যে কমিটমেন্ট গান্ধীজির ছিল, যে কমিটমেন্ট চক্রবর্তী রাজাগোপালাচারী, যে কমিটমেন্ট সর্দার বল্লভভাই প্যাটেল, বাবা সাহেব আম্বেদকরের ছিল ভারতবর্ষ স্বাধীন হবার সময়, অর্থাৎ 1947 সালে, তারপর থেকে 60 বছর যে পরিবার এই দেশ শাসন করেছে, এই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়ের করা উচিত যে 47 সাল থেকে তারপরে তিনিও রাজীব গান্ধীর মন্ত্রিসভায় ছিলেন, এত বছর কেন হয়নি? এই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের সোনিয়া গান্ধীকে করা উচিত, রাহুল গান্ধীকে করা উচিত এবং নিজেকে করা উচিত, যিনি মন্ত্রিসভার কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন।
যাদের ভোটে জিতে প্রধানমন্ত্রী হলেন তারাই এখন নাগরিক নয় মুখ্যমন্ত্রী।
তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল, তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো চিফ মিনিস্টার নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো গ্রাম সভা হয়েছে।
মূর্খের মতন যদি মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলে থাকেন তাহলে তার কোনো জবাব হয় না। প্রথম কথা, বহু মানুষ উত্তর কর্ণাটকা থেকে, মধ্যপ্রদেশ থেকে বিভিন্ন জায়গায় বসবাস করছেন, বহু সময় এসেছেন, যাদের হাতে কোনো রকম নাগরিকত্বের কোনো রকম পরিচয় নেই। রিসেন্টলি অন্ধ্রপ্রদেশে এক দল বাঙালি, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের, বসিরহাট চত্বরের তারা লোক, তারা ধরা পড়েছেন ওখানে চাকরি করতে গিয়ে। আপনি ভারতবর্ষে ঢুকবেন, ঢুকে আধার কার্ড তৈরি করে নেবেন, ভোটার কার্ডও তৈরি করে দেবেন কোনো এক লোকাল নেতার বদান্যতায় গিয়ে, কিন্তু যখন আপনি সেই আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে পাসপোর্টের অ্যাপ্লিকেশন করতে যাবেন, তখন তার জন্মের আগেকার তথ্য চেয়ে তার পাসপোর্ট ক্যান্সেল হয়ে যাবে, এবং সেটা হচ্ছে। এবং ড্রাগ পাচারের কেসে অন্ধ্রপ্রদেশে যে বাঙালিরা ধরা পড়ে, যখন তাদেরকে তাদের ডিটেলস চাওয়া হয়, তখন তারা সেখানে ফেঁসে যান যে তাদের নাগরিকত্বের, তাদের ভারতবর্ষের নাগরিক তারা নন।
তাদের ৭১-এর আগের তাদের কোনো প্রমাণপত্র নেই, কোনো অস্তিত্ব নেই। যেটা পশ্চিমবাংলায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাঙালিকেই অসুবিধায় পড়তে হচ্ছে। বাঙালি দেখলেই লোকে ভয় পাচ্ছে যে এরা অবৈধ অনুপ্রবেশকারী কিনা বাংলাদেশ থেকে। এই যে উদ্বাস্তু হওয়ার যে যন্ত্রণা, এটা কোনো পূর্ববঙ্গের উদ্বাস্তু বাঙাল পরিবার তাদেরকে জিজ্ঞাসা করুন। আমাদের মতন পরিবারকে, যারা কুপার্স ক্যাম্পে যাদের পূর্বপুরুষরা দিন কাটিয়েছে, যারা কল্যাণীর উদ্বাস্তু ক্যাম্পে দিন কাটিয়েছে সর্বস্ব খুইয়ে, এই তকমা, এই কলোনির তকমা, এটা মুছে যাবে। কাউকে এটা প্রশ্ন করতে হবে না, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, কারোর তো নাগরিকত্ব কাড়া হচ্ছে না। তাহলে অসুবিধাটা কোথায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের? বীণাপাণি দেবীর সঙ্গে 20শে ফেব্রুয়ারি 2019 প্রধানমন্ত্রীর যে কথা হয়েছিল, মতুয়া মহাসংঘের বীণাপাণি দেবী বড়মা যে দাবিটা রেখেছিলেন প্রধানমন্ত্রীর কাছে, সেই দাবি তাহলে বীণাপাণি দেবী বড়মা কি তাহলে বাজে কথা বলেছিলেন? এটা মমতাবালা ঠাকুর বলুক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলুক। যে দাবি 2012 সালের সিপিএম পার্টির কোজিকোডের পার্টি কংগ্রেসে রাখা হয়, যেখানে সিপিএম থেকে বলা হচ্ছে ডক্টর মনমোহন সিংকে যে উদ্বাস্তু বাঙালিদেরকে নাগরিকত্ব প্রদান করুন, তাহলে পরিষ্কার বলুক, তাহলে সিপিএম দ্বিচারিতা করছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় 2005 সালে বাংলাদেশের ভোটার লিস্ট আর পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিলেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিচারিতা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন।
বেছে বেছে রমজান মাসকে কেন বেছে নেওয়া হলো মুখ্যমন্ত্রী বলছেন?
11ই মার্চ শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন, যে দাবি প্রমথরঞ্জন ঠাকুরের ছিল, যে দাবি বড় মতুয়া মহাসংঘের বড়মার ছিল, তাহলে তার থেকে বড় সম্মান দেওয়ার মতন স্থান আর কোথায়? উনি রমজান মাসকে আনলেন কেন? উনি যদি রমজান মাসকে আনতে চান তাহলে বগটুইতে জ্যান্ত সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মানুষকে পুড়িয়ে মারা হলো কেন? দলুয়াখাকি জয়নগরে মুসলমানের বাড়ি পুড়ল কেন? নাকাশিপাড়ায় এইটুকু একটা বাচ্চা ছেলে রাস্তায় একটা গোলা ভেবে হাতে তুলে নিয়ে দুর্গাপুজোর সময় বোমা ফেটে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়ে, সেও তো মুসলমানের ছেলে ছিল।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
ধর্ম বৈষম্য, বর্ণ বৈষম্য, লিঙ্গ বৈষম্য, মানব জাতির বৈষম্য আমরা মানি না, মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমি যেটুকু বলতে চাই, যদি কোনো বৈষম্য হয়, সেই জিনিস আমরা মানি না। ধর্ম বৈষম্য হোক, বর্ণ বৈষম্য হোক, লিঙ্গ বৈষম্য হোক, মানব জাতির বৈষম্য হোক, এটা আমরা মানি না।
CAA কোন বৈষম্যটা করা হয়েছে? কোন বৈষম্য কোথায় আছে? মমতা বন্দ্যোপাধ্যায় ওছা রাজনীতি করা পছন্দ করেন, উনাকে উনার দুধেল গাই ভোট ব্যাংকটাকে কনসলিডেট করতে হবে, উনি সেই কাজটা করছেন, এর বাইরে উনার তো আর কোনো কাজ নেই।
CAA দেখিয়ে NRC নিয়ে এসে নাগরিকত্ব বাতিল করার পরিকল্পনা।
কার নাগরিকত্ব বাতিল হবে? ভারতবর্ষে যে সকল হিন্দুরা থাকেন তাদের কারোর নাগরিকত্ব বাতিল হবে না। যে মুসলমান সম্প্রদায়ের মানুষরা দেশ বিভাজনের সময় ভারত ছেড়ে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানে চলে যাননি, তাদের নাগরিকত্ব বাতিল হবে না। তাহলে কার নাগরিকত্ব বাতিল হওয়ার ভয় পাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজের নাগরিকত্ব বাতিল হওয়ার ভয় পাচ্ছেন যে উনি দুটোর মধ্যে কোনোটাতেই পড়েন না?
যারা অবৈধভাবে দীর্ঘদিন ধরে এখানে আমাদের ভারতবর্ষে বসবাস করছে, বিশেষ করে পশ্চিমবাংলায়, তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা গ্রহণ করা হবে?
সেটা যখন আলোচনা হবে তখন হবে, এখন তো এই নিয়ে কোনো আলোচনা নেই। এখন ধর্মীয় কারণে নিপীড়িত শোষিত মানুষ আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা ভারতবর্ষে আসবেন, যারা এসেছেন 2014 সালের 31শে ডিসেম্বর অবধি, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন হচ্ছে CAA। Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আবুল বারকাত বলছেন গড়ে 632 জন হিন্দু প্রতিদিন বাংলাদেশ পরিত্যাগ করে ভারতবর্ষে আসছে, তারা প্রতিদিন আসছে। আগামী 30 বছরে বাংলাদেশ হিন্দু শূন্য হতে চলেছে। তাহলে পরে তাদের নাগরিকত্ব কোথায় দেবে? আমরা নেহেরু লিয়াকত আলী চুক্তির বিরোধিতা 1951 সালে করেছিলাম, তখন আমাদের ক্ষমতা ছিল না। যে কমিটমেন্ট জওহরলাল নেহেরু দিয়েছিলেন, আমি গতকাল একটি চ্যানেলে বিশদভাবে সমস্ত বলেছি কি পণ্ডিত নেহেরু কি কথা বলেছিলেন, গান্ধীজি কি কথা বলেছিলেন, সর্দার প্যাটেল কি কথা বলেছিলেন, রাজাগোপালাচারী কি কথা বলেছিলেন, বাবা সাহেব আম্বেদকর কি কথা বলেছিলেন, যে যারা যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে ভারতবর্ষে আসবে তাদের প্রত্যেককে নাগরিকত্ব দিতে বাধ্য থাকবে। যদি আইন তাতে না থাকে তাহলে আইনকে পরিবর্তন করতে হবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
CAA নাম করে কেউ যদি কাউকে যদি ডিটেনশন ক্যাম্পে রাখা হয় সেটা আমরা মেনে নেব না, মমতা বন্দ্যোপাধ্যায়।
অলরেডি তো নাগরিকত্বের কারণে অন্ধ্রপ্রদেশ থেকে এই ঘটনা ঘটে গেছে, তো উনি সেখানে কি ব্যবস্থা নিয়েছে? ডিটেনশন ক্যাম্পে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকেই রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে এই গ্যারেন্টি দিতে পারবে যে যদি কারুর এরকম আধার কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও তার ৭১ সালের আগে যদি তার কোনো কিছু না পাওয়া যায়, তাহলে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে না? পুলিশকে এই গ্যারেন্টিটা দিতে পারবে? এটা তো গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দিতে পারবেন না।